রং মানুষের মনকে প্রভাবিত করে, করে শান্ত, স্থির। আমাদের প্রকৃতি রঙিন, প্রকৃতিতে ছড়িয়ে আছে নানা রং যা আমাদের চোখ জুড়ায়। সময়ে সময়ে রঙের খেলায় মেতে ওঠে প্রকৃতি। দক্ষ শিল্পীর মতো রং তুলির সুনিপুণ খেলায় মাতোয়ারা হয় আকাশও। তেমনই একটি খেলার নাম অরোরা বা মেরু প্রভা, যা নির্দিষ্ট সময়ে ঘটে মেরু অঞ্চলে। প্রায় প্রতি বছর নর্দার্ন এবং সাউদার্ন হেমিস্ফিয়ার অঞ্চলে রাতের আকাশে দেখা যায় এই মেরুপ্রভা। মেরুপ্রভার খেলায় পুরো আকাশটা যেন একটি ক্যানভাস। সেই ক্যানভাসে পছন্দের সব রং ঢেলে দেয় কোনো অদৃশ্য শিল্পী। আকাশ জুড়ে দেখা যায় নীল সবুজ আলো, আবার কখনো দেখা যায় গাঢ় লালচে গোলাপি আভা। এই সৌন্দর্য যেন পৃথিবীর নয়, এ যেন স্বর্গীয় কোনো রশ্মি যা পৃথিবীর মানুষকে করে মন্ত্রমুগ্ধ। এই সুন্দর দৃশ্যকে ভয়ানক সুন্দর বললে ভুল হবে না, কেননা এই সৌন্দর্যের উৎস তীব্র ভয়াবহ এক সৌরঝড়।
রাতের আকাশ, তাতে মুক্ত মনে খেলে চলেছে নানা রঙের আভা, কখনো গোলাপি, কখনো সবুজ নীল। এ যেন প্রকৃতির এক অপার্থিব রূপ। অরোরা বা মেরুপ্রভা মেরু অঞ্চলের একটি সচরাচর ঘটনা। নর্দার্ন হেমিস্ফিয়ারে সৃষ্ট এই আভাকে বলা হয় অরোরা বোরিয়ালিস এবং সাউদার্ন হেমিস্ফিয়ারে সৃষ্ট এই আলোকে বলা হয় অরোরা অস্ট্রালিস। প্রায় প্রতি বছর নর্দার্ন সাউদার্ন হেমিস্ফিয়ারের কাছাকাছি বিস্তৃত মরু অঞ্চল জুড়ে আকাশে দেখা যায় এই রঙের খেলা। তবে সম্প্রতি নর্দার্ন হেমিস্ফিয়ার অঞ্চলে যে অরোরার দেখা মিলেছে তা একেবারেই বিরল। দুই দশক পর এমন অরোরার দেখা মিলেছে পৃথিবীতে। আমেরিকা, ইউরোপের মেরু অঞ্চলের মানুষ এই অরোরা উপভোগ করেছেন মহা আনন্দে। অরোরা বোরিয়ালিসকে Northern Lights ও বলা হয়। অরোরা বা মেরুপ্রভা সৃষ্টির পেছনের রহস্য জানলে হয়তো চমকে যাবেন। প্রকৃতির সুন্দর এই রূপ উপভোগের বদলে আঁতকে উঠবেন ভয় আতঙ্কে। বৃষ্টির পর যেমন আকাশে উকি দেয় রংধনু, তেমনি অরোরা বা মেরুপ্রভা সৃষ্টির পেছনে রয়েছে ভয়ানক Solar Storms বা সৌরঝড়। সৌরঝড়ের প্রভাবে সৃষ্টি হয় মেরুপ্রভা। পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের ভারসাম্য কোনোভাবে নষ্ট হলে দৃশ্যমান হয় এই মহাজাগতিক আলো। সৌরঝড় থেকে উৎপন্ন হয় চার্জ পার্টিকল, যেগুলো মূলত ইলেকট্রন এবং প্রোটন। এই ইলেকট্রন এবং প্রোটন পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড বা চৌম্বকীয় ক্ষেত্রের প্রভাবে দুই মেরুতেই আকর্ষিত হয়। এসব চার্জ পার্টিকলের সঙ্গে পৃথিবীর বায়ুমণ্ডলের সংঘর্ষ হয়, যার ফলে বায়ুমণ্ডলের গ্যাসীয় পরমাণুগুলো উদ্দীপ্ত হয় এবং রঙিন আলোর বিকিরণ ঘটায়। সাধারণত এই আলো হয় সবুজ বর্ণের।
অরোরার আলো গাঢ় গোলাপি কিংবা নীলও হয়, যা সম্প্রতি দেখা গেছে আমেরিকা, কানাডা, ইউরোপের আইসল্যান্ড, গ্রিনল্যান্ড, নরওয়ে, সুইডেন ও ফিনল্যান্ডের আকাশে। বায়ুমণ্ডলের ষাট থেকে একশো পঞ্চাশ মাইল উচ্চতায় থাকা অক্সিজেনের সঙ্গে সূর্য থেকে অতি গতিতে ছুটে আসা চার্জ পার্টিকলের সংঘর্ষের ফলে সৃষ্টি হয় কেবল সবুজ আলো। আর বায়ুমণ্ডলের ষাট মাইলের নিচে নাইট্রোজেন গ্যাসের সঙ্গে এই চার্জড পার্টিকলের সংঘর্ষের ফলে সৃষ্টি হয় গাঢ় গোলাপি এবং নীল রঙের আলো। সূর্যের অভ্যন্তরে যখন সৌরঝড়ের পরিমাণ বেশি হয়, তখন পৃথিবীর দুই মেরুতেই অরোরার আলো স্পষ্ট দেখা যায়। মেরু অঞ্চলের রাতের আকাশের এই আলোর খেলা পৃথিবীর মানুষের জন্য যখন দারুণ উপভোগ্য, ঠিক তখনই এই সুন্দর আলোর আড়ালে বায়ুমণ্ডলে চলে ভয়াবহতা। শক্তিশালী এই সৌরঝড়ের কারণে পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের পরিবর্তন হওয়াটা স্বাভাবিক বিষয়। এর প্রভাব স্যাটেলাইট ও ইলেকট্রিসিটি গ্রিডে পড়ে তৈরি হতে পারে ব্ল্যাক আউটের মতো পরিস্থিতি। আমেরিকার National Oceanic and Atmospheric Administration N O A A জানিয়েছে, গত দুই দশকের মধ্যে সবচেয়ে তীব্র ও ভয়ঙ্কর সোলার স্টর্ম বা সৌরঝড় ছিল এটি। পৃথিবীর ওপর দিয়ে বয়ে যাওয়া এই ঝড় যে স্তরে হয়েছে তাতে স্যাটেলাইট সিস্টেম নষ্ট হয়ে যেতে পারত, পাওয়ার গ্রিডের ওপর বড়সড় প্রভাব পড়তে পারত। আশঙ্কা ছিল ইন্টারনেট এবং বিদ্যুৎ সার্ভিস ব্যাহত হওয়ার। বিজ্ঞানীরা সতর্ক করেছিলেন রেডিও সিগন্যাল, জিপিএস নিয়েও। বিশেষ করে জি ফাইভ লেভেলে চলা বিমানগুলোকে করা হয় সতর্ক, বলা হয় যাত্রাপথ সম্পর্কে বিশেষ নজর রাখতে। ক্ষতি নিয়ে আশঙ্কার কারণে বিজ্ঞানীদের সতর্কবার্তা থাকলেও ভয়ানক এই সোলার স্টর্মের ক্ষতিকারক প্রভাব পড়েনি পৃথিবীতে। আর এই কারণেই অরোরা বোরিয়ালিস বা Northern Lights এর রঙের খেলা পৃথিবীবাসীর কাছে হয়েছে দারুণ উপভোগ্য এবং আনন্দের।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and R S V if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at N J dot gov slash health slash vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।